হ্যালো, আমি ডক্টর অমিতাভ সুর, আমি সিনিয়র কনসালটেন্ট এন্ডোক্রিনোলজিস্ট আর diabetologist. Polycystic ovarian syndrome or P C O S যেটা আমরা বুঝি, এটা একটা এমন রোগ যেখানে মূলত ফিমেলসদের হার্সুটিজম হয়, মানে male pattern of hairs develop হয় ওনাদের বডিতে, ফেসে। এটা ছাড়া ওভারিতে কিছু সিস্টিক চেঞ্জেস আসে এবং পিরিয়ডস মানে মেনসেস গুলো ডিলে হয়। এই তিনটে যে সিমটম বা সাইন আমি বললাম, এর মধ্যে যে কোনো দুটো থাকলেই আমরা সেটাকে পলিসিস্টিক ওভেরিয়ান সিন্ড্রোম বলি। পলিসিস্টিক ওভেরিয়ান সিন্ড্রোম বা PCOS এ সব থেকে ইম্পর্টেন্ট কারণ হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। মানে বডিতে আমাদের যে ইনসুলিন হরমোন আছে, যেটা প্যানক্রিয়াস বিটা সেল থেকে রিলিজ হয়, সেটা যখন সরাসরি নিজের পেরিফেরাল টিস্যুগুলোতে যা অ্যাকশন সেটা যখন করতে পারে না, যখন একটা রেজিস্ট্যান্স তৈরি হয় সেটার জন্য, তো সেই ইনসুলিন রেজিস্ট্যান্স is মানে একটা ড্রাইভিং ফোর্স মতন কাজ করে এবং পলিসিস্টিক ওভেরিয়ান সিন্ড্রোমে যে ভেরিয়াস সিমটম গুলো সেটা করে ওঠে। ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য বডিতে যে মেল হরমোনস অ্যান্ড্রোজেন লেভেল সেটা বেড়ে যায়, তার ফলে মেল প্যাটার্ন অফ হেয়ার্স চলে আসে, পিরিয়ডস গুলো ডিলে হয়, ওভারিতে সিস্টিক চেঞ্জেসও কিছুটা এটার জন্য আসে, কিছুটা এটা একটা primary reason also polycystic ovarian সিন্ড্রোমে এটা আসার। অনেক স্কুল গোয়িং গার্লসরাই ওভারওয়েট বা ওবিস, সো ওভারওয়েট আর ওবিস হওয়াটা একটা খুব important risk factor insulin resistance develop হওয়ার জন্য and subsequently polycystic ovarian syndrome develop হওয়ার জন্য। বাট যখন আমি এটা বলছি, সাইড বাই সাইড এটাও ঠিক যে ওভারওয়েট বা ওবেসিটিটা অনলি কারণ নয়। ওভারওয়েট আর ওবেসিটি না থাকলেও কারো যদি স্ট্রং ফ্যামিলি হিস্ট্রি আছে, তাহলে তার নর্মাল বডি ওয়েট থাকলেও পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোম হতে পারে। Male pattern of hair, periods গুলো ডিলে হওয়া অ্যান্ড ওভারিতে সিস্টিক চেঞ্জেস, এটা ছাড়া মেটাবলিক ম্যানিফেস্টেশনস আছে, মানে পেশেন্টের গ্লুকোজ প্রোফাইল আল্টার হয়ে যায়, একটা প্রি ডায়াবেটিস মতন প্যাটার্ন চলে আসে, অনেক সময় ডায়াবেটিসও হয়ে যায় পরবর্তী কালে গিয়ে, সুগার বেশি থাকে, লিপিডস গুলো আল্টার হয়ে যায়, কোলেস্টেরল বেশি হয়ে যায়, লিভার এনজাইম গুলো আল্টার হয়, কেন কি যাদের এই পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোম থাকে তাদের ফ্যাটি লিভার হওয়ার প্রবণতাটা বেড়ে যায়। তো এই ধরনের জিনিসগুলো হলো সিমটম।
লাইফস্টাইল মডিফিকেশনটাই হলো সব থেকে ইম্পর্টেন্ট ট্রিটমেন্ট। ওয়েট রিডাকশন যারা ওভারওয়েট বা ওবিস আছে তাদের করতে হবে। ওয়েট রিডাকশনে অনেক ডায়েটারি অ্যাডভাইসেস আছে, ওটা অনেক থেরাপেটিক মডিউলস আছে, সেটার হেল্পে ওয়েট রিডাকশন করতে হবে। এটা ছাড়া আরো অনেক মেডিকেশনস আছে যেগুলো ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়, যেগুলো পিরিয়ডকে রেগুলারাইজ করে, যেগুলো মেল প্যাটার্ন অফ যে হেয়ার গ্রোথ সেটার আগেনস্টে মানে সেটাকে ঠিক করে, মেল যে হরমোনস গুলো বেশি হয়ে যায় সেটাকে ঠিক করে, অনেক সময় সিস্ট যেগুলো ওভারিতে আসে সেগুলোকে ঠিক করার জন্য ওষুধ আছে। তো বিভিন্ন ধরনের ওষুধ আছে, সেটার জন্য ডাক্তারি পরামর্শ দরকার, আপনাকে আপনার এন্ডোক্রিনোলজিস্টকে কনসাল্ট করা উচিত এটার জন্য। বাট সব থেকে ইম্পর্টেন্ট কথা ডক্টর দেখানোর, যে সরাসরি কিছু এই সিমটম গুলো থাকলেই polycystic ovarian ovary ovarian syndrome কিন্তু বলা যায় না। PCOS বা polycystic ovarian syndrome is basically a diagnosis of exclusion. আর এটাই হলো সব থেকে ইম্পর্টেন্ট কারণ ডাক্তার দেখানোর। তার মানে হলো যে কারোর যদি সিমটম বেশি আছে, পিরিয়ড বেশি ডিলে হচ্ছে বা মেল প্যাটার্ন অফ হেয়ার বেশি আসছে, সে তো ডাক্তারের কাছে যাবেই, সে তো নিজের এন্ডোক্রাইনোলজিস্টের কাছে যাবেই। কিন্তু যাদের মাইল্ড সিমটমস আছে তাদেরও এটা হালকার উপর থেকে PCOS হচ্ছে বলে আমি ডাক্তার না দেখিয়েই ওয়েট রিডাকশন জাস্ট ট্রাই করি, সেটা probably is not enough, because symptoms which are similar to polycystic ovarian syndrome আরো অনেক রোগে হতে পারে। ফর এক্সাম্পল হাইপোথাইরয়েডিজমে হতে পারে, ফর এক্সাম্পল হাইপার প্রোল্যাক্টিনিমিয়াতে হতে পারে, for example other other causes of androgen excess in women like congenital adrenal hyperplasia, তার যে মাইল্ডার ভেরিয়েন্টস আছে তাতে হতে পারে, আরো কিছু কিছু হরমোনাল ডিসঅর্ডার্সে হতে পারে। সো আমাদের এই ডায়াগনোসিস গুলো, মানে এই যে আদার্স ডায়াগনোসিস গুলো, এগুলোকে রুল আউট করার পরেই PCOS এ পৌঁছানো। তো তার জন্য ডাক্তারি পরামর্শ, আপনার হরমোন বিশেষজ্ঞের পরামর্শ দরকার। আর এর থেকে এটা ছাড়া অ্যাপার্ট ফ্রম পলিসিস্টিক ওভারির যে সিমটম গুলো ম্যানেজমেন্ট, তাছাড়া যে মেটাবলিক ডিরেঞ্জমেন্টস হয়, ফ্যাটি লিভার, ডিসলিপিডিমিয়া, সুগার ইত্যাদি, সেটার জন্য এবং লাইফস্টাইল মডিফিকেশন তো সবার এক হয় না, তার একটা থেরাপিটিক ডোজ ঠিক করার জন্য ডাক্তারি পরামর্শ দরকার। PCOS fertility ডেফিনেটলি ইম্প্যাক্ট করতে পারে। PCOS এ fertility প্রবাবিলিটিটা কমে আসে, সেটাকে ঠিক করার জন্য there are medications. P C O S ঠিক করার জন্য যেরকম মেডিকেশনস আছে, ঠিক সেইভাবেই PCOS যার আছে আর সে fertility চাইছে তার জন্য মেডিকেশনস আসে। ডায়েট ওয়েট রিডাকশন করতে হবে, সেটাই ডায়েটের কোর অ্যাডভাইস, সেটা balance diet but calorie restricted diet. এবার কার কত ক্যালোরি লাগবে সেটা না অনেক ক্যালকুলেশনস থাকে, বাট মন মেন থিম হলো balance diet, calorie restricted diet আর অ্যাভয়েডিং ট্রান্স ফ্যাট, বিশেষ করে বাইরের খাবার, কোল্ড ড্রিঙ্ক, পিৎজা ইত্যাদি, মানে এই ধরনের জিনিসটা অ্যাভয়েড করতেই হবে।